আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন। আজকের কথাগুলি বলবো তথাকথিত কিছু মুরতাদ এবং নাস্তিকদের উদ্দেশ্য করে। তারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে ইউটিউবে বিভিন্ন জায়গাতে তারা কুৎসা রটনা করতেছে এবং তারা অপব্যাখ্যা করতেছে, অপপ্রচার করতেছে। তাদের উদ্দেশ্য করে আমার কথাগুলি বলা এবং আমাদের অনেকের যারা পড়াশোনা কম জানে এবং যারা দিনের সম্বন্ধে জ্ঞান কম, তাদের হয়তো ইমানের খাতরা হতে পারে, এই জন্য এই কথাগুলি বলা। আমি ইউটিউবে বেশ কয়েকটি ভিডিও দেখলাম, বিশেষ করে আমাদের দেশে নতুন মুরতাদ ইমরান এবং মাসুম, এরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের সম্বন্ধে তারা অপপ্রচার করছে এবং অপব্যাখ্যা করছে। কাজে এগুলিতে আমরা যেন কান না দিই। আজকে দেখলাম যে ইমরান যে লোকটা মুরতাদ হয়ে গেছে, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সে বিভিন্ন বিয়ের ব্যাপারে অপব্যাখ্যা করছে। উনি নাকি 70টারও অধিক বিয়ে করেছিলেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আসলে অতি জ্ঞানী হলে যেরকম পথভ্রষ্ট হয়, মূর্খ হলে যেরকম পথভ্রষ্ট হয়। আগে বুঝতে হবে ধর্ম কী। ধর্ম মানেই হলো একটা নির্দিষ্ট সীমারেখার ভিতরে ধর্মের আইন মেনে চলা, সুন্দরভাবে জীবনযাপন করা, তাকেই বলা হয় ধর্ম। আমরা যদি সনাতন ধর্মের দিকে তাকাই, তাদের অনেক দেবতাকে দেখবেন তারা অনেক বিয়ে করেছে এবং এখনও ভারতে অনেক গোত্র আছে, এক মহিলা অনেক বিবাহ করতে পারে, এক নারীর অনেক স্বামী, এরকম বিভিন্ন ধর্মের বিভিন্ন নিয়ম আছে। তদ্রূপ ইসলাম ধর্মে পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, আপনার সামর্থ্য থাকলে আপনি একাধারে 4টি বিয়ে করতে পারেন, সামর্থ্য না থাকলে বলা হয়েছে একটি বিয়েতে আপনি সন্তুষ্ট থাকুন। তালাক দেওয়া ইসলামে জায়েজ, কোরআনে ভাষায় বলা হয়েছে, তবে এটাকে নিকৃষ্ট হালাল বলা হয়েছে। এখন কোনো ব্যক্তি যদি বিয়ের পরে তার স্ত্রীর সাথে বনাবনি না হয়, সে তালাক দিবে, তার মোহরের টাকা দিয়ে দিলে সে আবার নতুন বিয়ে করতে কোনো আপত্তি নাই, মেয়েরও অন্য জায়গাতে বিয়ে হওয়ার কোনো আপত্তি নাই। এটা নিয়ে তো সমালোচনার কিছু নেই, এটা ইসলামের বিধান। যে মুসলিম সে বিধান মেনে চলবে। এখানে আপনি সমালোচনা করলে আপনার ইমান চলে যাবে। আর যারা মুরতাদ হয়ে গেছেন, এখন আমি বুঝতেছি ইসলামে মুরতাদকে কেন বলা হয়েছে মেরে ফেলার জন্য রাষ্ট্রীয়ভাবে। এটা রাষ্ট্রীয় প্রধানের দায়িত্ব, সাধারণ মানুষ না কিন্তু। কেন? তারা দেখা গেছে ইসলাম নিয়ে গবেষণা করতে করতে তারা সবসময় অপব্যাখ্যা করে, উল্টোটা বলে, উল্টো চিন্তা মাথায় আনে। আরেকটা কথা মনে রাখবেন, ইতিহাসে যে কথাটা বলা আছে, কথিত কথা, কথিত শব্দের অর্থ হইল লোক মুখে শোনা শোনা, এটা কিন্তু দলিল না, এটা সত্য হইতে পারে না। আর ইতিহাস কিন্তু একজনের কাছ থেকে আরেকজনের আস্তে আস্তে কিন্তু কিছুটা বিকৃতি হয়ে যায়। কাজে এদেরকে আমি অনুরোধ করব, এরা যেন ইতিহাস বিকৃত করে কথা না বলে। ইতিহাসে যতটুকু লেখা হয় ততটুকু বলো, কিন্তু তুমি যদি এটাকে দলিল হিসেবে সাবমিট করতে চাও, সেটা তুমি ভুল করবে। নিজে পথহারা হয়েছ, পথহারা অবস্থায় থাকো, সাধারণ মানুষ ইমান নিয়ে টানাটানি করো না। মনে রেখো, ধর্ম মানলে তুমি ধর্মের আইন মানতে হবে। ধর্মে যা কিছু বলেছে হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। তাই সবাইকে অনুরোধ করব, এদের থেকে দূরে থাকুন, এদের সাথে সবাই কথা বলা বন্ধ করুন, এদের সম্পর্ক রাখবেন না, এদের কথা শুনবেন না, কারণ এদের কথাগুলি সঠিক না, এরা অপব্যাখ্যা করতেছে। ধন্যবাদ সবাইকে।